প্রিয় দর্শক, আজকে ভাঙ্গা পৌরসভা ২ নং ওয়ার্ডের সকল নেতাকর্মী দোয়াত কলমের ভোট চাইতে নেমেছেন। এখানে উপস্থিত আছেন সাবেক কাউন্সিলর এবং সাবেক প্যানেল মেয়র এমদাদুল হক বাচ্চু। এখানে আরও উপস্থিত আছেন ওমর আলী শেখ, সাবেক কাউন্সিলর, ভাঙ্গা পৌরসভা ২ নং ওয়ার্ড। এখানে আরও উপস্থিত আছেন শাহাদাত হোসেন ছোট শাহাদাত, ভাঙ্গা থানা যুবলীগ নেতা। আজকে এরা নেমেছে সাধারণ জনগণের কাছে, দোকানদারদের কাছে গিয়ে দোয়াত কলম মার্কার ভোট চাচ্ছেন।
কলম, দোয়াত কলম, দোয়াত কলম, দোয়াত কলম, দোয়াত কলম, দোয়াত কলম।
ইনশাআল্লাহ কাউসার ভুইয়া আমাদের মোহাম্মদ কাউসার ভুইয়া, তিনি একজন সৎ, নিষ্ঠাবান এবং তিনি একজন বয়স্ক পাঁচ ওয়াক্ত নামাজি লোক। সেই সূত্রে আমরা সকলে বেঁধেছি জোট, দোয়াত কলম মার্কে 29শে মে দিব ভোট। বড় করলে আবার দেখা যাবে।